সাগরের গভীরে এক দৈত্য, Typhoon-class Submarine. কল্পনা করুন এক দানবকে, যা সমুদ্রের গভীরে ঘন্টার পর ঘন্টা ভেসে বেড়ায়, অথচ আপনার চোখেও পড়ে না। বলছি বিশ্বের সবচেয়ে বড় সাবমেরিনের কথা, রাশিয়ার তৈরি Typhoon-class Submarine, যার আসল নাম প্রজেক্ট নয়শো একচল্লিশ আকুলা। এর আকার শুনলে আপনি চমকে যাবেন। লম্বা এটি প্রায় একশো পঁচাত্তর মিটার, যা প্রায় দুটি ফুটবল মাঠের সমান। আর ওজন প্রায় আটচল্লিশ হাজার টন। ভাবুন একবার, এই বিশাল আকৃতির লৌহ দানব যখন সমুদ্রের গভীরে নেমে যায়, তখন তাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এটি নিউক্লিয়ার শক্তিচালিত, তাই একবার পানিতে ডুব দিলে মাসের পর মাস ভেসে না উঠলেও চলে। এর ভেতরে রয়েছে বিলাসবহুল সব সুবিধা, সুইমিং পুল থেকে শুরু করে জিম, এমনকি সৌনাও, যেন পানির নিচের এক চলমান দুর্গ। তবে এর ক্ষমতা শুধু এর আকার বা বিলাসের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই সাবমেরিন ষোলোটি ব্যালিস্টিক মিসাইল বহন করতে সক্ষম, যার প্রতিটি মিসাইলেই থাকে নিউক্লিয়ার ওয়ারহেড। শুনতে ভীতিকর লাগলেও সত্যি, এই একটি সাবমেরিন একাই একটি দেশকে ধ্বংস করে দিতে পারে, অথচ আপনি টেরও পাবেন না সে কখন আপনার কাছাকাছি চলে এসেছে। এই জলদানব সত্যিই সাগরের গভীরে এক রহস্যময় এবং অপ্রতিরোধ্য শক্তি।